ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে কাকে চান?
সিদ্দিক ভাই।
এক বাক্যে সবাই
সিদ্দিক ভাইকে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনারা সুন্দর চমৎকার একটি গ্রাম দেখতে পাচ্ছেন। এই গ্রামটির নাম হচ্ছে চরফরাদি, পাকুন্দিয়া জেলা চরফরাদি ইউনিয়নের এই গ্রামটি খুব সুন্দর। এই গ্রামে রয়েছে অসংখ্য সবজি ক্ষেত। এখান থেকে উৎপাদিত সবজির মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায়। আর সবজি এবং অন্যান্য চাষাবাদ ফসল উৎপাদনের পাশাপাশি এখানেও কিন্তু রাজনীতিক নেতৃবৃন্দের জন্ম হয়। এখানেও কিন্তু অনেকে রাজনীতি করেন যারা গ্রামবাসীদের অনেক প্রিয়। তো আজকে কিছু গ্রামবাসী দেখতে পাচ্ছি, তাদের কাছ থেকে জানতে চাইব যে আসছে আগামী চরফরাদি ইউনিয়ন বিএনপির কাউন্সিলে যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন, অনেকেই অনেক পদ পোস্টে অংশগ্রহণ করবেন। তো আজকে আপনাদের কাছে একটু জানতে চাই, বিএনপির কাউন্সিলে যারা অংশগ্রহণ করতে চাচ্ছে, সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে তোমরা কাকে চাও,
আমরা চাই আবু বকর সিদ্দিক ভাইকে।
কেন চাও?
আমরা এই যে কোনো এক কারণে খেলাধুলা বা কোনো সমস্যার ক্ষেত্রে গেলে তার সহযোগিতা পাই অনেক।
খেলোয়াড় হিসেবে তোমরা প্রত্যাশা তাই।
জি।
ঠিক আছে, তোমাদের অভিমত জানলাম। আরও এখানে অনেক ভাইরা আছেন। ভাই, কি করেন আপনি?
কৃষিকাজ করি।
সাধারণ সম্পাদক হিসেবে কাকে চান,
জি হ্যাঁ, আবু বকর সিদ্দিকরে চাই।
কেন চান?
কেন আমরা যে সময় ডাক দিই সেই সময় পাই, যে কোনো মুশকিল মুশকিল পরে ডাক দিলে তাকে কাছে পাই।
চরফরাদি ইউনিয়নের যে কাউন্সিল হতে যাচ্ছে সেটা কি আপনি জানেন?
জি,
হ্যাঁ, তো আপনি কোন দল পছন্দ করেন?
আমরা বিএনপি করি, বিএনপি দলই পছন্দ করি।
তো বিএনপি দলের মধ্যে যে সাধারণ সম্পাদক অনেক প্রার্থী আছে, এর মধ্যে কোন নামটি আপনার বেশি পছন্দের?
আবু বকর সিদ্দিক মেম্বার পছন্দ, তার দরকার।
মুরব্বী কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনার পরিচয়টা দেন, আপনার বাড়িটা কোথায় যদি বলেন।
গান্দারচর।
সামনে যদি চরফরাদি ইউনিয়ন কাউন্সিলে ভোটাভুটি হয় তখন আপনি কাকে ভোট দিবেন? আপনার পছন্দের কোনো প্রার্থী আছে?
আছে আবু বকর সিদ্দিক।
আপনি তো মুরব্বী মানুষ, আপনি বলেন তো আবু বকর সিদ্দিক এই গ্রামের ছেলে হিসেবে কেমন?
ভালো।
আপনারা কি সুখে দুঃখে পাশে পান?
হ্যাঁ, পাশে।
তো উনি আগে কি ছিলেন একটু বলেন তো?
উনি তো আগে গ্রামের মেম্বার ছিলেন। আমরা মনে করেন গ্রামবাসী সকলে মিলেমিশে ওনাকে মেম্বার বানাইছি এবং গ্রামের মনে করেন অনেক রাস্তাঘাট অনেক যাই ঝামেলা ছিল, তো অনেক রাস্তাঘাট করছে। ভবিষ্যতে আমরা চাইতেছি যে সাধারণ সমাজ হতে পারে, আমাদের এলাকার উন্নয়ন কাজ হবে। এই কারণে আমরা সকলেই সিদ্দিক ভাইকেই পছন্দ করছি।
চরফরাদি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে কাকে চান?
সিদ্দিক ভাই,
এক বাক্যে সবাই
সিদ্দিক ভাইকে চাই।
আমরা দেখতে পাচ্ছি গ্রামবাসীরা কাজ করছেন। হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভালো।
হ্যাঁ, আপনার নাম কি?
মোস্তফা।
কি করেন?
এই কৃষি কাজ করি।
গাছ তুলতে যাচ্ছেন না বেগুন?
গাছ তুলবা।
চরফরাদি ইউনিয়নে যে বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে অনেক প্রার্থীরা অংশগ্রহণ কর- করবে, তো এর মধ্যে আপনার পছন্দ আছে কোনো?
আমার পছন্দ সিদ্দিক ভাই।
সিদ্দিক ভাইকে কেন পছন্দ?
সিদ্দিক ভাই আমাদের এলাকার মনে হয় সবারই, কৃষক যারা আছে সবারই অনেক সহযোগিতা করে, এই কারণেই তারে আমরা সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চাই।
এখন নাইলে কাটতেছেন, এ, ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেই। ভাই, আপনার আহ, গ্রাম কোনটা?
গাঁওঘাট সর।
ও, এই যে চরফরাদি ইউনিয়ন
হ্যাঁ হ্যাঁ, সরকার জন্য।
বিএনপি সাধারণ সম্পাদক আহ, পদপ্রার্থী হতে যাচ্ছেন আবু বাক্কার সিদ্দিক ভাই, ওনার গ্রাম কোনটা?
জি। সিদ্দিক। গান্ধার চর সরকার।
তো উনি মানুষ হিসেবে কেমন?
মানুষ ভালো।
আপনারা চান কিনা উনি সাধারণ সম্পাদক হোক?
না, চাই আমরা। প্রায় গ্রামের মেম্বার, হ্যাঁ, ভালো কাজ করতেছে।